যেমন লাগে আমি কাজের থেকে শুধু একজনই আমি তাইলে আমি কাজ করে যদি আমি একজনের মধ্যে কাজ করে যদি অত কিছু চালাই তারি, তো তুমি আবার কেউ কেমনি তোমার খাউন টাউন দিই না, বরং কিছু কুস্তি দিই না, তোমার আমি কিছু না দিয়ে রাখছি, তুমি যে অনেক হেলো এমন গেছো গা, ওখানে কেমন শান্তি থাকবো? হ্যাঁ দেখো তোমার অনেক দুই দিনের লেগে নিছে, আবার আমার কাছে আইলে আছে না, আমি আর রাখতাম না।
তাদের মধ্যে অবৈধ সম্পর্ক কয়দিন যাবত?
হ্যাঁ,
তাদের মধ্যে সম্পর্ক, অবৈধ সম্পর্ক আছে কি তুমি জানতে এটা আগে?
এটা মেম্বার প্রধান লয়ে গেছিলাম এর আগে, এর লগে অভিজ্ঞ সম্পর্ক আসিন যে এরপরে গিয়া তবুও আমি চাইছি, চেষ্টা করছি যে তবুও নিয়ে আবার নিবাই আবার নিয়ে আগের মতো ফিরাই আনতে পারি। এরপরও ফিরাই আর আনছি, এরপরও ফিরাই আনছি, আনছি পরে ওখানে কতবার ফিরাই আনুম কম, একবার দুইবার তিনবার, ওখানে চারবারের মাথার মধ্যে এই কামটা আবার করছে, ওখানে গেছে গা করে আর লইয়া ওই তাহলে ওখানে আমি কিতা করতাম, আমার দুইটা মাইয়া লইয়া তো আমি কেমনে চলো মনে কন, তারপরে রাইতে পরে কিস্তি মিস্ত্রি দেওয়ান লাগে, হ্যাঁ ওই দিয়ে লইয়া আমি কেমনে কিতা করতাম, আমারে আমি মানে আমি কিতা করুম যে আমার মাথা অনেক ধরতেছে না।
কবে গেছে সে?
সে গেছে সোমবারে সকালবেলা, বিকালবেলা,
মানে ওই ছেলেটার সঙ্গে যে পালায় গেছে, এটা কি তোমার বাড়ি থেকে গেছে না তোমার শ্বশুর বাড়ি থেকে গেছে?
হুম, শ্বশুর বাড়ির থেকে গেছে।
এই বিষয়ে তোমার শ্বশুর বাড়িতে খোঁজ খবর নেওয়ার পর শ্বশুর বাড়ির কি মানে জবাব দিছে তোমারে?
আমার জবাব দিছে কেউ কি জানি তা তো আমি জানি না, তাই যে যাইব গা না না যাইব গা তা তো আমি জানি না, তাই জানে এরা বাড়ির মানুষ সবাই জানে।
যেই ছেলেটা গে- নিয়ে গেছে, এই ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হইল অজিত মন্ডল, বাড়ি হইতো আমরা পাশের বাড়ির দিকে।
বাড়ি কই? সে কি তোমার বাড়িতে রেগুলার আসা যাওয়া করতো?
আগে দরবারটার পরে বেজালের আগে আয়া যাইতো, আগে আগে আইতো, তো এর যখন আমার সন্দেহ হইছে হে আয়া বই বইয়া তাহে যেন
এখন এ- এ- এখন কি এখন কি তোমার বাড়ির থেকে মানে কি কি জিনিসপত্র সে নিয়ে গেছে?
জিনিসপত্র এমনি পঁচিশ টাকা পঁচিশ হাজার টাকা আসিন, ভাবছিলাম ঘরটার মধ্যে দোলা মিলে এই ঘরের টাকাটা লয়ে গেছে, আর এমনি স্বর্ণ মন্য এমনি কিছু বেশি কিছু আসেন না, হাতে বালা মনে একটা।